So hey guys, assalamu alaikum, myself Mursalin and welcome to my another video. So guys, দেখতেছেন যে কি ফেলতেছে কুমড়োর বড়ি, এই যে কুমড়োর বড়ি, এই যে কিনি কিনি বড়ি আম্মু দিচ্ছে, আর এই যে আব্বু ফেলতেছে। ঐতিহাসিক এই কুমড়োর বড়ি,
কুমড়ো বড়ি, কচুর বড়ি, মূলো দিয়ে বানাতে পারবেন।
কুমড়ো বড়ি, কচুর বড়ি, মূলোর বড়ি, মানে
কচু দিয়ে বানানো যায়, মূলো দিয়ে।
মূলো দিয়ে বানানো যায়, কচু দিয়ে বানানো যায়, মানে যা পারবেন তাই দিয়ে বানাবেন, কোনো অসুবিধা নেই।
শুধু ডাল হলেই
এই যে কুমড়ো, তারপর ডাল দিয়ে মিক্স করে দিচ্ছে। আর এই যে ফেটে, এই যে এই যে যারা ঢাকাতে দেখবেন তারা অবশ্যই ফোন করে জানাবেন যে কেমন হচ্ছে। আর নিলে আমাদের অর্ডার দেবেন, প্রতি পিস 1000 টাকা,
1000 টাকা, 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। দেখেন কি সুন্দর আছে। এগুলো বানাতে লাগে 3 দিন শুকোতে, শুকোয় তারপরে হয়ে যাবে রেডি, আমি খাজনি প্রস্তুত হয়ে যাবে। এই যে এই যে আর যারা খুলনার মানুষ আছে তারা তো বানাতেই পারবে,
খুলনার মানুষ কয়জনে বানাই খাচ্ছে?
আর খুলনা মানুষ যারা বানিয়ে খেতে পারবে না তারা আমার যাতে
অর্ডার অর্ডার।
অর্ডার দেবেন, আমি কনফার্ম করে দেবো।